পশম মানে দেখবেন তুলা, শিমুল গাছের তুলা যখন ফেটে যায় তখন সেগুলো কিন্তু এলোমেলো উঠতে থাকে সামান্য একটু বাতাসেই।
তুলা উঠতে থাকে।
নিজেদের কিন্তু এমন কোনো ওজন থাকে না যাকে সে মানে এই পৃথিবী আকর্ষণ করে নিচের দিকে নামায় নিবে, এত ইজি না, ঠিক না? সে এলোমেলো ঘুরতে থাকে ভারসাম্যহীন ভাবে,
হুম।
ওজন শূন্য হয়ে যায়, ওজন শূন্য।
রাইট। ফা আম্মা, ফা মানে তবে, আম্মা মানে কি? অতঃপর, তাই না?
অতঃপর
অতঃপর মান সাকুলাত, এই যে মান, মান মানে যে, যার, যিনি, হ্যাঁ, সাকুলাত মানে কি হওয়া ভাই? ভারী হওয়া না?
যার
ভারী হবে।
ভারী হবে মাওয়াজিনুহু, যার স্কেলস মানে কি? স্কেল সমূহ মানে তার পাল্লা সমূহ ভারী হবে, তাই না?
নেকের পাল্লা,
হ্যাঁ, ভারী হবে। তাহলে এখানে আমরা নেকির পাল্লা বলছি না, পাল্লা সমূহ ভারী হবে, সোজাসুজি অর্থ করলাম। সাকুলাত এই শব্দটা বলেন তো কোন মডেলে আছে, গ্রুপ নম্বর কত?
মুয়ান্নাস
কারোমা, কারোমা,
কারুমা।
হ্যাঁ, কারুমা ইয়াকরুমু, এটা মানে কি হওয়া? ভারী হওয়া না ভাই?
ভারী হওয়া, ভারী
ভারী হওয়া, ভারী হয়ে যাওয়া। তাহলে যার পাল্লা সমূহ কি হবে? ভারী হবে। যার পাল্লা সমূহ হয়ে যাবে ভারী,
ভারী
ভারী হবে, সে কি করবে? পরের পরের আয়াতগুলোতে আসছে। দেখেন এটা যদি আমরা ট্রান্সলেশন দেখি ছয় নম্বর আয়াতের, দেখেন এখানে আছে অতঃপর যার সৎকর্মের পাল্লা ভারী হবে, এর ভিতরে সৎকর্ম দিয়ে দিচ্ছে, তখন যার পাল্লা ভারী হবে, অতঃপর যার পাল্লা ভারী হবে, অতঃপর যার পাল্লা সমূহ ভারী হবে।
হুম
এই যে এটাতে পাল্লা সমূহ আছে, এটাতে এক বেশি ক্লিয়ার করা আছে, হ্যাঁ, ভারী হবে। যার পাল্লা ভারী হবে সে কি হবে ভাই? ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াতিন। ফা মানে অতঃপর, হুয়া মানে সে,
সে তো
সন্তোষজনক
হুয়া মানে কি সে। কখনো কখনো ইট হয়, সেটা যদি মানে বস্তুবাচক হয় তখন ইট হয়ে যায়, তাই না? ফি মানে মধ্যে, ঈশাতুন, ঈশাতুন মানে কি ভাই?
হুম
লাইফ না?
জীবন, জীবন, লাইফ, জীবন
হ্যাঁ, জীবন। আর রদিয়াতুন মানে কি? যে সন্তুষ্ট, তাই না?
সন্তোষ,
তাহলে যে আছে সন্তুষ্টির জীবনের মধ্যে, সন্তুষ্টির জীবনের মধ্যে, ঠিক আছে ভাই, সন্তুষ্টির জীবনের মধ্যে,
রাদিয়া থাকবে।
এক কথায় সন্তোষজনক জীবন।
হ্যাঁ, এই সেটাকে আমরা বলবো সন্তোষজনক জীবন। আমরা এটাকে ভেঙে ভেঙে বলার চেষ্টা করলাম আরো ইজি করে, একবারে ওয়ার্ডে ওয়ার্ডে। যেমন রদি ইয়ারদ, এটা কি হওয়া ভাই? সন্তুষ্ট হওয়া না ভাই?
জি
সন্তুষ্ট হওয়া। আর রদিয়াতুন, হ্যাঁ এটা না, কিন্তু এটা তো আমরা মাসদার লিখেছি রদিয়াতুন, সেখান থেকে কি হবে? রদিয়াতুন, তাই না?
জি
ইয়াতিন
ফি আছে, তাহলে কি হবে? রদিয়াতিন হবে। তাহলে সন্তোষজনক জীবনের মধ্যে সে থাকবে। এই দুটো সম্পর্ক কি বলেন তো?
থাকবে।
ইশাতির রদিয়াতিন, হয়ে ফির জন্য কি হবে ভাইয়া?
মাজরুর, এর জন্য মাজরুর,
মাজরুর হবে, ফির জন্য হয়ে যাবে মাজরুর, রাইট, ফির জন্য মাজরুর হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যেমন ইশাতির রদিয়া মাউসুফ সিফাত ফি মাজরুর হয়ে গেল, মুতাআল্লিক বিল কি হবে?
বিল খবর, খবর খবরটা সেটা নেই,
খবর, খবর। আর হুয়াটা কি? মুবতাদা। হুয়াটা হয়ে যাবে কি?
মুবতাদা মুবতাদা
মুবতাদা, মুবতাদা। মাশাআল্লাহ। দেখেন উল্টা দিকে ও আম্মা মান খফফাত মাওয়াজিনুহু, অ এবং আম্মা, এরপর অতঃপর, মান মানে যার, খফফাত, খফফা মানে কি? খফিফা আর সাকিলা আমরা পড়েছি, তাই না?
হালকা,
হালকা হওয়া, হালকা হওয়া,
হালকা হওয়া, হ্যাঁ হালকা,
হালকা হওয়া। আগেরটা কি পড়লাম?
ভারী হওয়া,
ভারী হওয়া, আর এটা
ভারী হওয়া। আর এটা কি ভাই? এটা হলো হালকা হওয়া, হালকা হওয়া।
হালকা হওয়া,
যেমন লাইট আছে না, লাইট, লাইট মানে তো আলো, তাই না? আবার লাইট মানে কি? হালকা, বুঝছেন?
হ্যাঁ লাইট মানে হালকা,
লাইট মানে হালকা। ওকে, তাহলে মান খফফাত, খফফাতে তা সাকিন কেন বলেন তো? ওজন শব্দটা কি? স্ত্রীবাচক। হ্যাঁ,
মা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
স্ত্রীবাচক। তাহলে মাওয়াজিনুহু, যার স্কেলস, পাল্লা সমূহ হবে কি?
হালকা,
হালকা।
হালকা,
হলে তার কি হবে? ফা উম্মুহু, তবে তার ঠিকানা হবে, তার কেন্দ্র, তার মূল হবে কোথায়?
হাবিয়া,
হ্যাঁ, তার কেন্দ্র হবে মানে কি, সে সে জায়গায় থাকবে, বাসস্থান হবে হাউইয়াতুন, হাউইয়া।
হাউইয়া হাউইয়া
তাহলে হাউইয়া হবে তার কি? বাসস্থান, তাই না? মানে থাকার জায়গা, থাকার জায়গা। হাউইয়াতুন বলেন তো শরীফ ভাই দেখি এটার স্ট্যাটাস কি এবং কেন?
কোনটা?
হাউইয়া মানে হাবিয়া, যেটাকে বাংলাতে কি বলে?
হাউইয়া,
হাবিয়া বলে,
হাউইয়া
খবর, তাই না? খবর।
এটা তো খবর, হ্যাঁ
আর উম্মুহু মুদাফ মুদাফ ইলাইহি হয়ে কি হয়েছে? মুবতাদা হয়েছে, তাই না? মুবতাদা হয়েছে। এরপরে ওমা আদরাকা, আর কিসে জানাবে তোমাকে, মা হিয়া, সেটা কি জিনিস, মানে সেই হাবিয়াটা কি জিনিস, হাউইটা কি জিনিস?
এটা কি জিনিস?
আল্লাহ বলেন আরো পরিষ্কার, আরো পরিষ্কার করে দিচ্ছেন, তাই না? সেটা কি জিনিস? সেটা হলো নারুন হামিয়াতুন। এভাবে বললাম ভেঙে ভেঙে ইজি হওয়ার জন্য। নারুন হামিয়াতুন, কেমন আগুন ভাইয়া?
জ্বলন্ত
জ্বলন্ত,
সেটা হলো প্রজ্বলিত আগুন, উত্তপ্ত আগুন।
জ্বলন্ত আগুন, প্রজ্বলিত,
নারুন মানে কি? আগুন না? আর হা হামিয়াতুন সেটা হচ্ছে কি?
প্রজ্বলিত,
উত্তপ্ত, প্রজ্বলিত বা উত্তপ্ত। কেউ কি বলতে পারবেন যে হামিয়াতুন এটা কোন টাইপের নন ভার্ব?
হামিয়াতুন।
ইসমু ইসমু ফাইল, হ্যাঁ ইসমু ফাইল
ইসমে ফাইল না? ইসমে ফাইল।
ইসমু ফাইল।
মুয়ান্নাস। মুয়ান্নাস কেন? কারণ এখানে আগুন শব্দটা কি মুয়ান্নাস, হ্যাঁ এই জন্য মুয়ান্নাস মুয়ান্নাস।
হুম
এই দুইটা মিলে কি হয়েছে বলেন তো, কি সম্পর্ক হয়েছে?
মৌসুফ সিফাত, মৌসুফ সিফাত,
মাউসুফ সিফাত।
মাউসুফ সিফাত হয়েছে। জি, মাউসুফ সিফাত হয়েছে, রাইট। আর মাউসুফ সিফাত মিলে কিন্তু সেন্টেন্স হবে না, কি হবে বলেন তো?
ফ্র্যাগমেন্ট।